এবারের মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকার করেছে টাকি রামকৃষ্ণ মিশনের ছাত্র অঙ্কন মণ্ডল মাধ্যমিক পরীক্ষায় ষষ্ঠ স্থান অধিকারী অঙ্কন মণ্ডলের বাবা অদিশ কুমার মণ্ডল বসিরহাট মধ্যমপুর হাই স্কুলের শিক্ষক অদিশ মণ্ডলের দুটি ছেলের মধ্যে কনিষ্ঠ ছেলে অঙ্কন এবছরের মাধ্যমিক পরীক্ষা অঙ্কন মণ্ডলের প্রাপ্য নম্বর ছশো নব্বই আটানব্বই দশমিক পাঁচ সাত শতাংশ নম্বর পেয়ে ষষ্ঠ স্থান অধিকার করেছেন অঙ্কন বরাবরই অঙ্কন মণ্ডল পড়াশোনায় খুবই ভালো ছিল তিনজন প্রাইভেট শিক্ষক ছিলেন পাশাপাশি বাবার কাছেও কিছু সময় পড়তে অঙ্কন মণ্ডল স্কুলের শিক্ষকদের কৃতিত্ব এই রেজাল্টের পিছনে অনিশ্চয় কার্য বললেন অঙ্কন কেমন লাগছে মাধ্যমিকে সিক্স র্যাঙ্ক হয়েছে ভালো লাগছে আর পরিবারের আশা ছিল আরও ভালো হবে কেমন এক্সপেক্ট করেছিল এক্সপেক্টেশন বলতে আমি এক্সপেক্ট করেছিলাম ছশো আশির বেশি নাম্বার হবে কিন্তু আমার যারা আত্মীয় স্বজন ছিল তারা আরও বেশি নাম্বার এক্সপেক্ট করেছিল তোমার এই রেজাল্টে কার ভূমিকা সবচেয়ে বেশি আমার রেজাল্টে ভূমিকা সবচেয়ে বেশি বলতে আমার বাবা আমার বাবা আমার জন্য সব থেকে বেশি সাহায্য করেছে আমার বাবা আমার পিছনে সব সময় দাঁড়িয়ে থেকেছে এরপরে ভবিষ্যতে কি হওয়ার ইচ্ছা বা কি লক্ষ্য তোমার ভবিষ্যতে ইচ্ছা বলতে বাবার স্বপ্ন পূরণ করা কি কিভাবে স্বপ্ন পূরণের দিকে এগোবে তুমি আমার বাবার ইচ্ছা রয়েছে যে আমাদের গ্রাম থেকে কেউ কখনো ডাক্তার হয়নি তাই আমি ডাক্তার হতে চাই তোমার নামের ভূমিকা কেমন বলতে তোমার নাম স্কুলের ভূমিকা স্কুলের মাস্টাররা সাহায্য করেছেন আমাকে স্কুলের মাস্টার মশাইরা আমাকে সব রকম ভাবে সাহায্য করেছেন তারাই তো আমাকে সবকিছু পড়িয়েছেন না তাদের ভূমিকা তো থাকবেই বাবার ইচ্ছেতেই অঙ্কন মণ্ডল ডাক্তার হতে চায় ক্রিকেট খেলায় বরাবরই ভালোবাসতেন অঙ্কন মণ্ডল পরিবারের সদস্য সংখ্যা মোট ছজন ছেলে ভালো রেজাল্ট করায় পরিবারে নেমে আসে খুশির আনন্দ ধারা আপনার কেমন লাগছে ভালোই লাগছে ভবিষ্যতে ছেলেকে নিয়ে কি করবে ও যেটা চাইবে সেটাই ওর উপরে ছেড়ে দিচ্ছি ওর ছেড়ে দিচ্ছি আমরা চাইবো অন্য কিছু হওয়ার ওদেরকে যেটা যদি পছন্দ করে অন্য কিছু হতে ছোট থেকে কি পড়াশোনায় এরকম মেধাবী ছিল হ্যাঁ ছোট থেকে ও নিজের ইচ্ছে থেকেই সবকিছু করে বাইরে খুব একটা পড়াশোনা বাড়িতে বসে পড়াশোনা করতে বেশি ভালো ঠিক ব্যুরো রিপোর্ট পিবি নিউজ ড্রিম লাইফ হসপিটাল ঠিকানা বর্ধমান রাজ কলেজ মোড় যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান ড্রিম লাইফ হসপিটাল খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে উন্নত মানের ওয়ার্ড কেবিন পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা ড্রিম লাইফ হসপিটালে বিদেশি মেশিন দ্বারা আইসিইউ অপারেশন থিয়েটার এবং প্যাথোলজি ল্যাব 24 ঘন্টায় নিয়োজিত এছাড়াও স্বাস্থ্য সাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয় উন্নত মানের পরিষেবা প্রদান করার জন্য আমাদের ডাক্তার বাবু মেডিকেল স্টাফ এবং সিস্টাররা সকলেই বদ্ধপরিকর যোগাযোগ করুন সেভেন থ্রি ওয়ান নাইন ফাইভ টু ফাইভ ওয়ান ওয়ান জিরো অথবা নাইন সেভেন থ্রি ফোর সিক্স ডাবল টু টু ওয়ান এই নাম্বারে